আমাদের সবার লাইফে কিছু না কিছু কর্মব্যস্ততা আমাদের প্রতিনিয়ত থাকে, কিন্তু কেমন হয় যদি এই কর্মব্যস্ততার ভিতরে আমাদের ফেসবুক পেজটা আমরা যদি অন্য কাউকে অ্যাক্সেস দিয়ে দিতে পারি এবং সে যদি আমার অবর্তমানে ফেসবুক পেজটাতে পোস্ট করতে পারে, কমেন্ট করতে পারে, ইভেন আমি যে যে কাজগুলো সকল কার্যাবলী করতে পারি সে তেমন কাজগুলো সব কিছু করতে পারে। তো আমার মতোই মনে হয় অনেক বেশি ভালোই হয়। তো এই যে বিষয়টা, এটা কি করে সেট আপ করতে হবে সেটা আমি তোমাদের আজকে দেখাবো। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার আইডিটাকে ফলো দিয়ে রাখো এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো যাদের এরকম সমস্যা আছে এবং যারা চায় পেজটা অন্য কারো কন্ট্রোলে যাক এবং আমার অবর্তমানে সে এই পেজটাকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করতে পারে। সো তাদের জন্য ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করো এবং অবশ্যই ভিডিওটাকে একটা সেভ দিয়ে রাখো, কারণ ইন ফিউচারে তোমাদের অনেক কাজে দেবে। ঠিক আছে, প্রথমত আমরা চলে যাব আমাদের ফেসবুক পেজে। তো ফেসবুক পেজে চলে যাওয়ার পর উপরে থ্রি ডট কর্নারে এখানে একটা ছবি আছে যেটাকে বলি আমরা প্রোফাইল পিকচার, ওটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচেতে আমরা স্ক্রল ডাউন করব, এখানে আমরা দেখতে পাবো সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করব। এরপরে এখানে সেটিং নামে একটা অপশন আছে, এই অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচেতে একটু স্ক্রল ডাউন করব এবং এখানে খোঁজার চেষ্টা করব পেজ সেটআপ নামে একটা অপশন আছে, এই যে পেজ সেটআপ, এখানে একটা ক্লিক করব। পেজ সেটআপে ক্লিক করার পর এখানে দেখো একটা অপশন আছে পেজ অ্যাক্সেস, ঠিক আছে, তো এটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দুইটা নিয়মে তুমি অ্যাক্সেস দিতে পারো। প্রথমত লেখা আছে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, তুমি অ্যাক্সেস দিলে সে তুমি যেভাবে পেজটাকে কন্ট্রোল করো তাহলে সেও তোমারও পেজটাকে ওইভাবে কন্ট্রোল করতে পারবে। তা যেহেতু আমি আজকে পেজের ফুল পেজ, আমার যে পুরো পেজটা আছে এখানে সে আসে ক্রিয়েট করতে পারবে পোস্ট এবং সে কমেন্ট করতে পারবে এবং আমার পার্সোনাল ড্যাশবোর্ড যেটা আছে সেটাও দেখতে পারবে, ইভেন সে একটা চাইলে ভিডিও আপলোড করতে পারবে। সে অ্যাক্সেসটা দেওয়ার জন্য আমি প্রথমটাকে অ্যাড নিউতে ক্লিক করে নিব, তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমি যাকে অ্যাক্সেস দিব তার নামটাকে লিখে রাখবো, টাইপ করব, ঠিক আছে। তো লিওন চন্দ্র রায়কে টাইপ করে এখানে আমি ক্লিক করলাম এবং এখানে গিভ অ্যাক্সেস নামে একটা ক্লিক করব। সে পোস্ট ক্রিয়েট করতে পারবে, ম্যানেজ করতে পারবে এবং ডিলিট করতে পারবে। তো এরপরে আমি এটাকে কি করব, অ্যালাউ this permission ফুল কন্ট্রোলে এটা ক্লিক করব এবং গিভ অ্যাক্সেসে একটা ক্লিক করে দিব। এরপর আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা এখানে বসাই নিলাম, ঠিক আছে। তো এরপর আমি একটা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর তুমি তোমার যে কোনো একটা ওয়েতে একটা ভেরিফিকেশান কোড এরা পাঠাতে বলবে। তা আমি কিন্তু অলরেডি এখানে একটা ভেরিফিকেশান কোড পাঠিয়ে দিয়েছিলাম, সেটাকে কিন্তু কি করব, এখানে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিলাম, সেটাকে কপি করলাম, কপি করে এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। এরপরে এখানে কিন্তু দেখা যাবে যে অ্যাকচুয়ালি লিওনের কাছে একটা মেসেজ পাঠানো হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে শেয়ার করো। So thank you very much.